পাবেন, যেহেতু গ্রাউন্ড মাঝখান দিয়ে দুই পাশে ভাগ হয়ে যাচ্ছে। আর প্যারালাল কানেকশনটা হচ্ছে আপনার এখানে কত ভোল্ট লেখা আছে, 50 ভোল্ট, 10,000 ইউএফ। তাহলে এই 50 ভোল্ট আপনি ঠিক রেখে এখানে দুটোকে প্যারালাল করার কারণে আমার কি হচ্ছে, এখানে মাইক্রোফোনটা অনেক বেড়ে যাচ্ছে, ডাবল। এখানে হাফ কমতেছে সিরিজে, এ হচ্ছে বিষয়। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে সিরিজ করতে হয়, কিভাবে প্যারালাল করতে হয়। আমার মনে হয় না এখন আর আপনাদের এর জন্য অন্য কোনো ভিডিও দেখা লাগবে। আর তার মধ্যে আপনাদের আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে কি, এই যে ব্রিজ রেকটিফায়ারটা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে অনেকগুলো ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ক্যাপাসিটর। তো এগুলো একটু আনকমন, এটা সাইডে রাখি, এটা সমস্যা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ক্যাপাসিটরগুলো, এগুলো হচ্ছে আপনার 50 ভোল্ট 10,000 ইউএফ, ঠিক আছে। সবগুলো পরীক্ষিত করা, চেক করে রাখা, নষ্ট মালগুলো আগে থেকে সাইড করে দিই। যাই হোক, এখন কথা হচ্ছে আজকে আমরা কি শিখবো। আজকে আমরা শিখবো যে ক্যাপাসিটর প্যারালাল কানেকশন কাকে বলে, সিরিজ কানেকশন কাকে বলে, প্যারালাল করলে কি বেনিফিট পাওয়া যায় বা কি সুবিধা পেতে পারি, সিরিজ করলে কি সুবিধা হয় বা অসুবিধা হয় ইত্যাদি বিষয় যতটুকু সম্ভব ভিডিওটা আপনাদেরকে আজকে একটু এক্সপ্লেন করে আর কি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এখান থেকে চারটা ক্যাপাসিটর নিব, জাস্ট অনলি চারটা। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ক্যাপাসিটর আছে, দেখেন এই যে এগুলো ছোট হইলে কি হবে, এর ঝাঁজ মানে অন্যরকম। তো আমি এখান থেকে বেশি দুটো ক্যাপাসিটর নিলাম, সাইডে রাখি। এই যে এখানে বিভিন্ন কালার আছে কিন্তু, তো আমি একই কালারের নিই। আচ্ছা না, যেহেতু সিরিজ এবং প্যারালাল করব, এটাকে দুটো দুই কালারের দুই গ্রুপের নিই। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো কালো নিয়েছি এক জায়গা, আর দুটো আপনার কি কালার বলে এটা, মেবি নীল কালার বা এই ধরনের কিছু একটা হবে, এরকম নিয়েছি। টোটাল চারটে ক্যাপাসিটর নিলাম। এখন আসুন এটা দিয়ে আমরা আজকে কি শিখবো। আজকে আমরা শিখবো ক্যাপাসিটর কিভাবে সিরিজ করতে হয় আর কিভাবে প্যারালাল করতে হয়, এবং সিরিজ করলে আমরা কি সুবিধা পেতে পারি বা অসুবিধা পেতে পারি ইত্যাদি। এই হচ্ছে মূল বিষয়। তো প্রথমেই যেহেতু তাতালে লাগবে, আমাদের যে মেশিনটা একদিন আগে তৈরি করেছিলাম আমি, এখন আমার যদি এসি দেখাচ্ছি আপনাদেরকে। তো এসিতে দেখেন 245 ভোল্ট আছে, আর আমার আউটপুট যেটা নিচ্ছি আমি, দেখুন এটা 218 আছে। আমি যদি চাই একটু বেশি নিতে পারি, 222। আমি একটু কমে এটা তাতাল হিট দিচ্ছি। এখন আর সিরিজ ব্যবহার করি না, এটা দিয়ে চালাই, ভালো হয়। যেমন কিছু তেমন ভোল্টে রেখে আমি তাতালটাকে হিট করতে পারি। তো আসুন মূল ভিডিওতে চলে যাই, যেহেতু আমাদের মূল টপিক হচ্ছে এটার সিরিজ এবং প্যারালাল করা। দেখুন প্রথমে বলি, এখানে দুটো ক্যাপাসিটর আছে। এই দুটো ক্যাপাসিটর, এটা হচ্ছে নেগেটিভ সাইড, এটা হচ্ছে পজিটিভ সাইড।
এখন এই যে নেগেটিভ সাইড যেটা, এই নেগেটিভ সাইড এবং এটা হচ্ছে পজিটিভ সাইড, এই যে পাশে কোনোই নাই। এখন আমি কি করব, এখানে প্রথমে প্যারালাল করব। তো প্যারালাল করার জন্য কি করতে হবে, এই নেগেটিভ এবং এই নেগেটিভ আমাদের জাম্প করতে হবে বা জাম্পার বা শর্ট করতে হবে। এই পজিটিভ এই পজিটিভ যদি আমি এখানে জাম্প করি তাহলে এটা হবে কি, মানে এই নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ যদি আমি শর্ট করে দিই, এটা হবে হচ্ছে আমার প্যারালাল। পক্ষান্তরে যদি আমি এই দুটাকে অথবা অন্য দুটো ক্যাপাসিটরই ধরি, ধরেন এই দুটা, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল, বা প্লাস হিসেবে আমরা ধরতে পারি। সেক্ষেত্রে কি করতে হবে, এখানে একটা নেগেটিভ এবং এখানে একটা পজিটিভ দুটো ক্যাপাসিটরকে যদি এভাবে দিয়ে দেওয়া হয়, মানে একটা নেগেটিভ, এখানে যে নেগেটিভ দেখতে পাচ্ছেন, এই নেগেটিভটা এবং এই ক্যাপাসিটার পজিটিভ এভাবে দিয়ে এখান থেকে এখানে একটা তার জয়েন্ট করে দিই, মানে জাম্প করে দিই, তাহলে এটা হবে সিরিজ কানেকশন। এবং সিরিজ কানেকশনে কি হয়, ভোল্ট বেড়ে মাইক্রোফ্যারাড কমে যাবে। আর প্যারালাল কানেকশনে কি হয়, ভোল্ট যা তাই থাকবে, মাইক্রোফ্যারাডটা বেড়ে যায়। এবং এটা আসুন আমরা একটু প্রমাণ করে দেখি আসলে সিরিজ করলে কি হয়, প্যারালাল করলে কি হয়, সিরিজে কত মাইক্রোফ্যারাড পাওয়া যায়, আবার আপনার ইসে প্যারালালে কত মাইক্রোফ্যারাড পাওয়া যায়। আর এই ভিডিওটা যারা দেখবেন, আমি জানি না আমার কোথাও ভুল থাকবে কিনা, হতে পারে কিনা, হতেও পারে, মানুষ মাত্রই ভুল, একটা কথা আছে, প্রবাদ আছে, যাই হোক। তো এখন এই হচ্ছে মূল বিষয়। তো চলুন শুরু করি। আশা করি তাতালটা হিট হয়ে গেছে, বাহ সুন্দর। দেখুন এখন প্রথমে আমার কি করতে হবে, আমার জাম্প করার জন্য তার লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি তিনটে তার নিয়েছি, দুটো নিয়েছি লাল তার, একটা নিয়েছি কালো তার। তো প্রথমে আমরা এখানে আমি কি করব, এখন এটাকে প্যারালাল করব। এবার প্যারালালের সূত্র কিন্তু আগেই বলেছি যে দুটো নেগেটিভ শর্ট জাম্প হবে বা শর্ট হবে, আর দুটো পজিটিভ জাম্প হবে বা শর্ট হবে। তো এখানে যে তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নেগেটিভ। তো নেগেটিভটা কি করব, প্রথমে আমি নেগেটিভে এই যে ক্যাপাসিটার নেগেটিভে একটা তার ঝালাই করে দিব, এটা কিন্তু প্যারালাল করতেছি। ভোল্টেজটা বাড়িয়ে দিই, হিট কম হচ্ছে। তো বন্ধুরা তাতাল সোল্ডার হিট হতে হতে একটা কাজ আসলে একটু করে নিই, সেটা ভালো হবে। তো প্রথমে আমি এই যে দুটো ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরের ইয়েটা মানে এই মাইক্রোফ্যারাডটা একটু মাপ দিব সুবিধার জন্য। ওই যে বলছি যে ভোল্ট প্যারালাল করলে ভোল্ট ঠিক থেকে মাইক্রোফ্যারাড বাড়ে, যদি সেটা একই মাপের হয়। তো এই মিটারটায় আমারটা একটু চার্জ কম আছে, যার কারণে আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারতেছি না, আর এখন আমার কাছে ব্যাটারি নাই, হতেই পারে এরকমটা হয়। তো প্রথমে এই যে প্রথমে যেটা মাপ দিচ্ছি দেখুন, টোটালি কাউন্টই হচ্ছে না, এটাই রিডিং হচ্ছে, সরি মিটারটা সাইডে সরে গেছে। তো এটাতে আছে 8900 এরকম এইটাতে। আবার এটাতে কত আছে সেটা একটু দেখাই, দেখি আমি। আর এটা আপনার মাপতে পারেন প্লাস মাইনাস যেমন খুশি তেমন দিয়ে, সমস্যা নাই। ভিডিও কিন্তু বন্ধুরা ধৈর্য সহকারে দেখতে হবে যদি বুঝতে হয়, যারা বোঝেন তাদের কোনো ইস্যু নেই। এটাতে আছে হচ্ছে আপনার 9300। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 9000 রেঞ্জের, এটাও 9000 রেঞ্জের কাছাকাছি, একটু কম বেশি হতে পারে। আচ্ছা মাইক্রোফ্যারাডটা পালাম। প্রথমে তাহলে আমার কি করতে হবে, প্যারালাল করব। প্যারালাল করতে হবে, কি করতে হবে আমার, দেখুন এখানে আমি একটা তার জয়েন্ট দিয়ে নিচ্ছি, একটা এবং একটা কালো তার। আমি জাস্ট সাইড মেনটেন করার জন্য, যেহেতু নেগেটিভ পজিটিভ একটা ইস্যু আছে, বিষয় আছে, এই জন্য এভাবে করলাম। এখন এই যে আমি কালোটায় কালো তার লাগিয়েছি এবং দেখুন লালটায় লাল তার লাগিয়েছি, ব্যাস। এখন আমার এই ক্যাপাসিটারের এই কালোতে কালো লাগাতে হবে। আসলে দোকানে কাজের মানে যে অবস্থা, এমনিতেই মিস্ত্রিতে দোকান কম সাজানো গোছানো থাকে, বিশেষ করে আমি এগুলো গুছায় রাখতে পারি না, এটা একটা আমার সমস্যা। ব্যাস একটা লাগালাম এখানে, আর একটা লাগাচ্ছি এইখানে, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমার কি হলো, paralal capacitor connection. আপনারা এখানে কিন্তু ওই গুঁড়ো দিয়ে বা কয়েল তার দিয়ে কিন্তু করতে পারবেন, সমস্যা নাই। এখন হলো সিরিজ করতে হবে। সিরিজ করতে হবে কিভাবে, এটার একটা নেগেটিভ নিতে হবে, এটার একটা পজিটিভ নিতে হবে, তাহলে আমার সিরিজ হয়ে যাবে। তো যে কথা সেই কাজ, প্রথমে এখান থেকে একটা নেগেটিভ নিচ্ছি আমি, ব্যাস। এই ক্যাপাসিটার নেগেটিভ যে জাম্পারটা আছে, এই জাম্পারটা ডিরেক্ট যে কাউন্ট হবে কিন্তু এইটার পজিটিভে, ব্যাস। তাহলে এই যে দেখুন, এইভাবে যদি আমি রাখি, এইভাবে রাখলাম, এখানে দেখা যাচ্ছে যে দুটো ক্যাপাসিটারের দুই রকম ভাব। তা এটা হচ্ছে আমার সিরিজ কানেকশন, এটা হচ্ছে প্যারালাল কানেকশন। আশা করি আপনারা সিস্টেমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এর চেয়ে বেশি আমার মনে হয় না আর দেখা প্রয়োজন, যদিও শেখার শেষ নাই। তো এখন এখানে এই যে এই যে ক্যাপাসিটরটা আছে, এই যে যেটা আমাদের প্যারালাল করা হয়েছে, প্যারালাল করলে কিন্তু ভোল্ট ওইভাবে স্টেবল থেকে মাইক্রোফ্যারাডটা বেড়ে যায়। যেমন দুটো 12 ভোল্ট ব্যাটারিকে যদি 12 ভোল্ট রাখি, অ্যাম্পিয়ারটা বাড়বে, ভোল্ট ঠিক থাকবে। আর যদি দুটো 12 ভোল্ট ব্যাটারিকে আমি নেগেটিভ পজিটিভ সিরিজ করে 24 ভোল্ট করি, সেক্ষেত্রে অ্যাম্পিয়ার যা থাকার তাই থাকবে, ভোল্ট বেড়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো এরকম কিছু একটা কাজ করবে এখানে কিছুটা। তো আমি প্রথমে এই সিরিজ কানেকশনেরটাকে মাপ দিচ্ছি, কাউন্ট হচ্ছে। আর আজকে যদি আপনাদেরকে ডেটটা বলে, আজকে তো 2024 সালের ডিসেম্বর মাসের আজকে খুব সম্ভব 20 তারিখ, ডেটটা দেখি না, ওরকম হবে 23 তারিখ। বন্ধুরা এটা কিন্তু কাউন্ট হচ্ছে, এত টাইম নিচ্ছে কেন তাই না। এখানে দেখতে পাচ্ছি আমি 18,350 মাইক্রোফ্যারাড শো করছে এটা। তাহলে কি হলো, আমি কি বলছিলাম, প্যারালাল করলে মাইক্রোফ্যারাড বাড়বে, আর এখানে বলছিলাম সিরিজ করলে মাইক্রোফ্যারাড কিন্তু কমবে, সেটা আপনাদের দেখাচ্ছি। ব্যাস, এটা শর্ট করে নিলাম। এখন আমি এখানে এই সিরিজ যেটা আছে এটাকে একটু মাপ দিচ্ছি, আর এখানে এই যে কমেছে এটা কিন্তু তখন আবার বাড়বে যখন এই শর্ট ফেজকে আমি গ্রাউন্ড ফেজ হিসেবে নিয়ে কাজ করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি সিস্টেমটা কি। তো এই দুটো রিডিং হচ্ছে, দেখুন আমার এক একটা ছিল এখানে কত মাইক্রোফ্যারাড, 9000 করে ধরি অ্যাভারেজ। তো দেখুন 4614 মাইক্রোফ্যারাড শো করছে আমার মিটারে। আমি আগে বলছি যে আমার কাছে এখন ব্যাটারি না থাকার কারণে এটা লাইটটা খুব কম, আর এমনি মিটারটার ডিসপ্লেটা একটু অন্যরকম। তাহলে কি হলো, সিরিজ করলে মাইক্রোফ্যারাড কমে যায়, ভোল্ট বেড়ে যায়। যদি আপনি শুধু এখান থেকে নেগেটিভ আর পজিটিভ নেন, যদি মাঝখান থেকে গ্রাউন্ড নেন, সেক্ষেত্রে পার সাইডে যে ক্যাপাসিটারের যে মান সেই অনুযায়ী কিন্তু আপনি পাবেন। যেমন এটাকে যদি আমি আমার ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের জন্য, ধরুন এটা একটা ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার, এখানে 1943-এ কি হয়, 1943 সাইডে গ্রাউন্ড হয় প্লাস আর মাইনাস হয় মাইনাস, আর 52 সাইডে প্লাস হয় প্লাস, গ্রাউন্ড হয় মাইনাস। ঠিক ওইভাবে যদি আমি ধরে আপনাদেরকে বোঝাই, তাহলে এখানে বুঝতে হবে কি, যে এখানে যদি আপনি গ্রাউন্ড ভোল্টেজ দিয়ে এইটা থেকে গ্রাউন্ড মাঝখানে গ্রাউন্ড দেন এবং এখান থেকে পজিটিভ এখান থেকে নেগেটিভ ভোল্টেজ আউটপুট নেন ব্রিজ রেকটিফায়ার দিয়ে। ব্রিজ রেকটিফায়ার বলতে আমি এটার কথা বলছি, বা এই ব্যাসিসের যত রেকটিফায়ার আছে সেগুলোর কথা বলতেছি। তাহলে কি হবে, আপনি এই ক্যাপাসিটার যে 10,000 মাইক্রোফ্যারাড এই বা 9,000 মাইক্রোফ্যারাড আছে, এই সাইডে এই সাইড দুই সাইডে সেই পাবেন, যেহেতু গ্রাউন্ড মাঝখান দিয়ে দুই পাশে ভাগ হয়ে যাচ্ছে। আর প্যারালাল কানেকশনটা হচ্ছে আপনার এখানে কত ভোল্ট লেখা আছে, 50 ভোল্ট 10,000 ইউএফ। তাহলে এই 50 ভোল্ট আপনি ঠিক রেখে এখানে দুটোকে প্যারালাল করার কারণে আমার কি হচ্ছে, এখানে মাইক্রোফ্যারাডটা অনেক বেড়ে যাচ্ছে, ডাবল, এখানে হাফ কমতেছে সিরিজে। এ হচ্ছে বিষয়। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন, কিভাবে সিরিজ করতে হয়, কিভাবে প্যারালাল করতে হয়। আমার মনে হয় না এখন আর আপনাদের এর জন্য অন্য কোনো ভিডিও দেখা লাগবে। আর তার মধ্যে আপনাদের আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে কি, এই যে ব্রিজ রেকটিফায়ারটা দেখতে পাচ্ছেন, যদি এখানে আপনি শুধু নেগেটিভ এবং পজিটিভ ভোল্ট টু ফেজ করতে চান, সেক্ষেত্রে মাঝখানে যে দুটো পিন দেখতে পাচ্ছেন, ধরেন আপনার ট্রান্সফরমারটা টু ফেজ, তাহলে এই ধরেন এখানে আপনি 40 ভোল্ট দিতে চান টু ফেজের, জাস্ট নেগেটিভ পজিটিভ ভোল্টেজ করতে চান, তাহলে এখানে এই এক ট্রান্সফরমার দুটো ফেজ থাকে, লাইক ধরেন এরকম, এটা এই দুটোকে ধরলাম, তো এই যে দুটো এখানে 12 ভোল্ট আছে, তো এই 12 ভোল্ট দুটোকে ফেজ এখানে দিয়ে দিলে এই রেকটিফায়ার এখান থেকে প্লাস এবং এখান থেকে মাইনাস যদি বের হয়, তাহলে আপনি এই যে মাইনাসটা, এই মাইনাসটা ক্যাপাসিটার এই প্রান্তে আর এই প্লাসটা ক্যাপাসিটারের প্লাসের এই প্রান্তে যেভাবে লাগিয়ে দেন, মাঝখানে দুটো ডুয়েল ভোল্টেজ দিয়ে দেন, তাহলে আপনার এখানে negative positive volt convert DC supply DC হয়ে যাবে। আর যদি দেখেন থ্রি ফেজ আছে, তাহলে কি করবেন, তাহলে গ্রাউন্ডটাকে মাঝখানে লাগাই দেবেন আর এই নেগেটিভটা পিনটাকে বাদ দিয়ে এখানে দুটো ফেজ দিলেন, ধরো 12 0 12, তো জিরোটা এখানে লাগাবেন আর দুটো 12কে এই দুই পিনে লাগাই দিয়ে মাইনাসটা বাদ দিয়ে প্লাসটা এইখানে লাগাই দিলে আপনার হয়ে গেল থ্রি ফেজ। তো এক ভিডিও তো দেখেন কত কিছু বলে দিচ্ছে আপনাদেরকে, এগুলো চাপায় রাখার কিছু না, শুধু ধৈর্য সহকারে দেখতে হবে। আমি লোকাল টেকনিশিয়ান হয়তো বা ভিডিও ভালো নাও হতে পারে ইত্যাদি, যাই হোক। আর এখানে যদি আপনি এই যে নেগেটিভ পজিটিভকে এখানে 50 দুগুণই কিন্তু 100 ভোল্টের মতো আসবে যদি এটার মান ঠিক থাকে। তাহলে এখানে কি করতে হবে, ওই সেম সিস্টেমে যদি এটাকে আপনি গ্রাউন্ড না নিয়ে শুধু নেগেটিভ পজিটিভ নিতে চান এই কোনার এই কোনা, সেক্ষেত্রে কিন্তু এই 10,000 মাইক্রোফ্যারাডের পারফরমেন্স পাবেন না, পাবেন হচ্ছে মাত্র 4500 প্লাস মাইক্রোফ্যারাডের পারফরমেন্স। তো এটা দেখালাম না, যা বুঝলেন, আশা করি আপনারা ক্লিয়ার। কোথাও যদি মনে হয় আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে, যদি এই বিষয়ে বেশি কমেন্ট পাই, রিপ্লাই কমেন্ট পাই, আসলে নেক্সট টাইম এর রিপ্লাই ভিডিও ইনশাল্লাহ দিব। তো আবারও বলি, যে আজকে হচ্ছে 2024 সালের ডিসেম্বর মাসের 23 তারিখ, এখন একটা বাজতে গেছে রাত। তো ভিডিওটা এই জন্য বললাম যে অনেকে হয়তো বলবেন যে ভাই আমার ভিডিও দেখে আপনি ভিডিও বানাইছেন, আপনি আমারটা দেখে কপি করছেন ইত্যাদি, এইগুলোর ইচ্ছা আমার নাই ভাই কখনো। আমি সবসময় যে কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি আমার নিজের থেকে যেটা প্রয়োজন যে কাজগুলো করি সেখান থেকে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি, এটা বন্ধ করে দিই। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। ভিডিওটা অনেক লম্বা করলাম, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।